চলতে চাই, সবাই সম্মিলিতভাবে থাকতে চাই। খুব বলিষ্ঠ রাজনীতিবিদ নেতাদের কাছে অনুরোধ করবো, এই আওয়ামী লীগ শুধু আওয়ামী লীগকে প্রতিহত করলে হবে না, এই আওয়ামী লীগ দালালদেরকেও প্রতিহত করতে হবে। তারা মার খেয়েছে, আজকে ওই দোসরদের হাতে আবার তার মার খেতে হচ্ছে।
বোঝা যায় না। কামু ভাই দিয়ে আমার একটা দোকান ব্যাপারে একটা মিস্টেক, ভুল মিস্টেক করাইছে, এর জন্য আমি এখানে সাংবাদিক সম্মেলনে বলছিলাম, কিন্তু এটা ভুল মিস্টেক। যখন বুঝতে পারছি যে না আসলে তো এই লোক জড়িত না, তখন থেকেই আমি যত এই এলাকা যত ইয়াবা ব্যবসায়ী, আপনার মাদক ব্যবসায়ী পারবিন, পারুল, আপনারা সবাই জানেন। এই পারবিন, এই পারুল কি বলবো, একশো টাকার দেহ ব্যবসা করছে, আমি নিজের চোখে দেখছি। এবং আমার মরহুম স্বামীর সাথেই মানে ব্যবসা টিকা রাখার জন্য অনেক কিছু করছে, আমার সংসার তখনই ভেঙে। তারপর আমি ওদের বিপক্ষে কিছু বলি নাই, এখন পর্যন্ত কিছু বিপক্ষ বলি নাই। যখন নাকি দেখলাম যে না আসলে তো কামু ভাইয়ের সাথে কোনো জড়িত না, তখন আমার ভুল বুঝতে পেরে আমি সবার সাথে, আমার বিএনপি যারা করে সবার সাথে আমি মিলতে চাইছি যে সবার সাথে আমি মিশে আমি সবার সাথে কাজ করব।
এক মাস আগে থানায় চিঠি করা হয়েছে, আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে, সেখান থেকে তেমন কোনো আমরা ফলাফল পাই নাই। যদি আমরা ফলাফল পেতাম আজকে এই ঘটনা আবার ঘটতো না। এক মাস পরে এই রমিজের উপরে আবার হামলা করা হয়েছে, কেন করা হয়েছে? আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, একটি দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
সম্মানিত এরশাদনগরবাসী, বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সর্বপ্রথমে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। কতদিনের ইতিহাস, আমি আমরা যখন রাজপথে ছিলাম দুই হাজার তেরো চোদ্দ সালের আন্দোলন সংগ্রাম, কোনো কাউকে পাই নাই। আজকে যে লিপু বাহিনী, এই সন্ত্রাসী বাহিনী, সে এখন যুব দলের নামধারী। আপনারা দেখবেন কালকে কালকে যুবলীগের বিপ্লব গ্রেপ্তার হয়েছে। আপনাদের পিছনের দিকে তাকিয়ে দেখেন, লিপুর সাথে সে একটি ফেস্টুন করেছে। এইভাবে লিপু এই এলাকার আগে ছিল কি এমপি রাসেলের, এমপি রাসেল ছিল তার বড় বাপ, আর তার বাপ ছিল জলিল গাজী, বিএনপি যুবলীগের সভাপতি, আপনারা জানেন। জলিল গাজী অ্যারেস্ট হওয়ার পর এই লিপু জলিল গাজীকে দেখতে যায় এবং জলিল গাজীকে জামিন করাবে, বাবা তুমি চিন্তা করো না, আমি তোমার সন্তান, বিএনপিতে প্রেতাত্মা হয়ে আছি, তোমার লোকজনকে আমি দেখাশোনা করে রাখছি এবং এই আওয়ামী লীগ আমি বাঁচিয়ে রাখছি। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আজকে এই লিপু যেই নেতার সাথে যুবদল করে, সেই নেতা ফারুক হোসেন সাহেবকে বলতে চাই, আপনার যুবদলে কি আওয়ামী লীগের, যুবলীগের, যুবলীগের সন্ত্রাসীদেরকে দরকার না আপনার কি প্রয়োজন? আপনি যুবদল করবেন, আপনার যুবদলে থাকবে ফ্রেশ লোক, যারা ত্যাগী নেতা কর্মী ছিল, যারা যুবদলে কষ্ট করেছে সতেরো বছর। আমি কামরুল ইসলাম কামু নয় বছর জেলে ছিলাম, দুই হাজার তেরো চোদ্দের আন্দোলন করেছি, পনেরোতে জেলখানে গিয়েছি, আবার ষোলোতে এই জেলখানে গিয়েছি, এর পূর্বে ওয়ান ইলেভেনের টাইমে এই দেশ ছাড়া হয়েছি। আমি কার সাথে মামলা খেয়েছি? অধ্যাপক এম এ মান্নান সাহেবের সাথে। কখন খেয়েছি? দুই হাজার ষোলো সালের চার মাসে টিএনটির গাড়ি পোড়া মামলা টঙ্গীর, আপনারা জানেন সাংবাদিক ভাইরা, সেটার ভিতরে আমি এগারো নম্বর আসামি। অতএব এটা এর চেয়ে বড় সার্টিফিকেট কিছু হতে পারে? আমি হাসান উদ্দিন সরকার ভাইয়ের সাথে মামলা খেয়েছি, হ্যাঁ হামলা শিকার হয়েছি, সালাউদ্দিন ভাইয়ের সাথে খেয়েছি, হ্যাঁ। তারপরে
এখন আওয়ামী লীগ কইরা এখন আপনি আপনার আওয়ামী লীগ সব ফিরানোর জন্য করে আমাদের কর্মী আশেক ভাই, আমাদের আরেকটি মুক্তিযোদ্ধা পরিবারের ছেলে, আপনারা এই আওয়ামী লীগের আওয়ামী লীগের মালিকের নিয়ে আপনারা এই এলাকার যত চাকরি করতেছেন।
এ জিন্দাবাদ। সকল বিএনপির নেতৃবৃন্দ এবং আমার গাজীপুর মহানগরের নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ফাঁসি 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 চাই, ফাঁসি ফাঁসি। লিপুর চামড়া, লিপু গুন্ডার চামড়া চাই, ফাঁসি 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 চাই, লিপু চোরের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।